জাহান্নামী ভাইরা তোমরা বলো, কেন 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 আল্লাহ তোমাদের জাহান্নাম দিল বলো? জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে জাহান্নামে যাওয়ার কারণ। আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, বেনামাজি জীবন গড়ার কারণে আল্লাহ জাহান্নাম। জান্নাতীরা যখন সবাই জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নাম চলে যাবে, জান্নাতীদের ভিতরে কোনো এক জায়গাতে গল্প হবে, আনন্দ করবে, জান্নাতীরা গল্প করতে থাকবেন। হঠাৎ করে আল্লাহ জান্নাতীদের সামনে জাহান্নাম পেশ করবেন। যেমন পর্দার মাধ্যমে নারীদের কাছে ভিডিওটা পৌঁছানো হচ্ছে, তো জান্নাতীদেরকে আল্লাহ জাহান্নামটা পর্দার মাধ্যমে দেখাবেন। জান্নাতীরা যখন জাহান্নাম দেখবে, ভীত সন্ত্রস্ত হয়ে যে তারা একজন আরেকজনের দিকে তাকাবে, জান্নাতীরা একজন আরেকজনের দিকে তাকাবে আর বলবে, ওদেরকে চিনতে পারছেন কি যারা জাহান্নামে রয়েছে? আরেকজন বলবে মোটামুটি চিনতে পারা যায়। এই বলতে বলতে আরেকজন হুট করে বলবে, ওই যে ওই যে ওটা আমার ভাই, ওই যে ওই যে ওটা আমার ভাই, সে কেন জাহান্নাম গেল? আরেকজন বলবে ওইটা আমার বোন, সে কেন জাহান্নাম গেল? কেউ বলবেন ওটা আমার ভাগনা ভাতিজা ভাস্তা ভাইপো, কেন কেন সে জাহান্নাম গেল? কিসের কারণে জাহান্নাম দেওয়া হলো? জান্নাতীরা একটাই শুধু কথা তখন বলবে, কেন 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 আমার ভাই বোনগুলোকে জাহান্নাম দেওয়া হলো? কিন্তু এই কেনর উত্তর সেদিন কেউ দিতে পারবে না। এবার জান্নাতীরা জাহান্নামের গেটে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, দারোয়ানের ডিউটি পালন করে। ওই ফেরেশতাটার নাম মালিক। এবার আমরা জান্নাতীরা ওই জাহান্নামের গেটম্যান দারোয়ান ফেরেশতাকে বলবো, মালিক রে তুমি বলো, এইটাই আমার ভাই, ওইটাই আমার বোন, কেন জাহান্নাম গেল? কিসের কারণে জাহান্নাম দেওয়া হয়েছে? মালিক ফেরেশতা তুমি বলো, কিসের কারণে তাদের জাহান্নাম দেওয়া হলো? ফেরেশতা তখন বলবে, ও জান্নাতি ভাইরা, ও জান্নাতি ভাইয়ের বোনেরা, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করছো? সরাসরি তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো কেন তারা জাহান্নাম গেল, তোমরা সরাসরি তাদের জিজ্ঞাসা করো। ওই জায়গা থেকে তারা উত্তর দিবে, শুনতে পাবে। কোরআন সূরা মুদাসসিরে বলছেন, মুজরিমদের ব্যাপারে যখন প্রশ্ন করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, মুজরিমদেরকে যখন বলা হবে, আমরা জান্নাতীরা যখন বলবো, ও জাহান্নামী বোনেরা, ও জাহান্নামী ভাইরা তোমরা বলো, কেন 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 আল্লাহ তোমাদের জাহান্নাম দিল বলো? জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে জাহান্নামে যাওয়ার কারণ। কোরআনে আল্লাহ তুলে দিয়েছেন চারখানা কারণ। জাহান্নামীরা কেঁদে কেঁদে প্রথম নম্বর যে কারণ বলবে, ভাইরা মায়েরা শুনেলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, বেনামাজি জীবন গড়ার কারণে আল্লাহ জাহান্নাম দিল। অতএব যারা নামাজ পড়বে না ও কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এজন্য জাহান্নামীরা জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, এই জন্য মুসলমান নামাজি হয়ে যাও, বেনামাজি জান্নাতি হতে পারে না।